মোবাইল ফোনের ডাউল কল আপডেট হওয়ার পরে সকলের মোবাইল ফিক্কা মেরে ফেলাই দেওয়ার ইচ্ছা, সকলে দেবিতে রাগ করতেছে। আর ভাই, রাগ করার কোনো সিস্টেম নাই। এই ভিডিওটা আপনাদের জন্য, যাদের মোবাইল ফোনে ডাউল কল আপডেট হয়েছে তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এখন এই নিজের সংশোধন করে নিন অল্প একটু সময় এক ক্লিকের মাধ্যমে অটোমেটিক। দেরি কিসের জন্য, এখন এই ফুল ভিডিও দেখার জন্য let's go.
সর্বপ্রথম কাজ হলো গুগল প্লে স্টোরেতে প্রবেশ করবেন, তারপরে সার্চ বাটনে টিপ দিয়ে ডাউল পেড ডাউল পেড নাম লিখে তারপর সার্চ করবেন। দেখেন আমি দেখতেছি ডাউল পেড, এই যে এসে পড়ছে ডাউল পেড। এখন এখানে সার্চ দেবো, এই যে এসে পড়ছে। এখন এর ভিতরে আপনি খুঁজে নেবেন কোনটা। আর এখন আমাদের হচ্ছে যেটা বর্তমান আপডেট হয়েছে এইটা হলো এই যে উপরে, এই যে উপরে এইটা গুগল ফোন এইটা। এখন এইটার লেখা আছে আপডেট। এখন আমরা আপডেট দেব। সর্বপ্রথম আমাদের কোনো কিছু ডিলিট হবে না। দেখেন মনোযোগভাবে এরকম সেম আমি যেরকম করি আপনারা ঠিক এরকমই করবেন। এই যে উপরে আপডেট হইতেছে দেখতে পাচ্ছেন। তারপরে আপডেট হয়ে যাওয়ার পরে এই যে হইতেছে দেখতে পাচ্ছেন। এটার পরে আরেকটু কাজ আছে, হইতেছে দেখতে পাচ্ছেন আপনারা, কমপ্লিট প্রায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট। এখন আমি আবার ডাউল পেডে প্রবেশ করব। দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট হয়েছে যেরকম এরকমই। এখন অ্যাক্টিভে এক ক্লিকে দেখেন অটোমেটিক আগের ভার্সনে চলে যাবে। এখন এই যে your update, এটা এখন your update দিলে এক ক্লিকেই চলে গেছে। দেখেন আমাদের পুরনো ভার্সনে গেছে গিয়া। অল্প একটু কাজের জন্য আমরা নিজের অনেক মরতেছি, আর মরামরি সিস্টেম নাই যে অ্যাক্টিভে দেখছেন আবার পুরনো ভার্সন অটোমেটিক এসে পড়ছে। একটু নেটে প্রবলেম করতেছে, একটু সময় নেবে কিছুক্ষণের ভিতরে এই যে এসে পড়ছে। দেখেন সব এসে পড়ছে, পুরনো ভার্সন এসে পড়ছে ফুল, কোনো কিছু ডিলেট হয় না, কোনো কিছু হয় না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট করুন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের যারা এখনো এরকম করছেন হয় নাই, অবশেষে আমার কমেন্টে জানান এবং আমাকে ইনভাইট করুন, আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে শিখিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।